ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহর উপরে ঈমান আনতে হবে। ঈমান যারা আনবে তারা ঈমান আনার পরে যত অশ্লীল বেহায়াপনা কাজ আছে এই কাজগুলো করতে পারবে কিনা? পারবে? পারবে? পারবে না। ঈমান এমন একটা দামি জিনিস যে ঈমান আনার পরে সব কাজগুলো বন্ধ হয়ে যাবে। যত অশ্লীল বেহায়াপনা কাজ আছে এই কাজগুলো বন্ধ হয়ে যাবে। মুসলমান ভাইয়েরা আমার, ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনার পরে ওয়া আমিলুস সালিহাত, সৎ কাজ করতে হবে। এই সৎ কাজ করতে গিয়ে মুসলমান ভাইয়েরা আমার, এই যে আজকে যে আয়োজনটা করছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই আল্লামা মিজানুর রহমান জামালপুরী সাহেব, এই যে আজকের আয়োজনটা করছেন, ভালো না খারাপ? আসতে বলেন, কেউ শুনবে? আরো আসতে বলেন, আরো আসতে বলেন। এত বড় একটা আয়োজন করেছে, অক্লান্ত পরিশ্রম করার পরে আপনারা ভালো কথাটা এত আসতে বললেন কেন? মুসলমান ভাইয়েরা আমার, সৎ কাজ করতে হবে, নামাজ পড়তে হবে, হালাল রিজিক খাইতে হবে, ভালো কথা বলতে হবে। আপনার জবান থেকে মানুষকে ভালোর দিকে আহ্বান করতে হবে, ভালোর দিকে আহ্বান করতে হবে, মানুষকে সৎ কাজের আদেশ করতে হবে, অন্যায় অশ্লীল বেহায়াপনা কাজ থেকে মানুষকে বিরত রাখতে হবে। ঠিক কিনা বলেন? নামাজ পড়া যাবে না, না সৎ কাজ তো নামাজ বাদ দেওয়া না, মিথ্যা কথা না বলা, মিথ্যা কথা বলা, হ্যাঁ, সুদ খাওয়া, ঘুষ, জেনা, ব্যভিচার, গাঞ্জা, হ্যাঁ যাবে না, বউ পিটা, বউ বউ মারা যাবে না। মুসলমান ভাইয়েরা আমার, সৎ কাজ করতে হবে। দুই নম্বর সৎ কাজ করতে হবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, হকের উপরে থাকতে হবে। হক কি জিনিস? হকটা কি জিনিস? আপনার হক যদি দুইটা হক, একটা হলো বান্দার হক, একটা হলো আল্লাহর হক। আল্লাহর হক বান্দা তওবা করলে আল্লাহ মাফ করে দিবে, কিন্তু বান্দার হক যেটা, বান্দা যদি মাফ না করে মরার পরেও আপনি মাফ পাবেন না। হক, এই হক কথা বলতে গিয়ে অনেকে বেজার হয়ে যায়, কারণ হকটা হলো বোনকে ঠকানো, খালাকে ঠকানো, ফুপুকে ঠকানো, ছেলেকে ঠকানো, মেয়েকে ঠকানো ইত্যাদি। না কি বলেন? ঠকানো যাবে? বোনকে কম দিয়ে, খালাকে কম দিয়ে, ফুপুকে কম দিয়ে আপনি সত্তর হাজার বার দিলে আপনি হজ করেন, যার্রা পরিমাণ নাকি পাবেন না।
কারণ হকদার হক আপনাকে বুঝাই দিতে হবে বন্ধুগণ আমার, হকদার হককে বুঝাই দিতে হবে। হক যদি আপনি না বুঝাই দেন তাহলে আপনার ইবাদত হবে না। অতওয়াসাবিল হক, হক এমন একটা জিনিস, নামাজের নামাজ ভাঙ্গার কারণ কয়টি বলেন তো? অনিষ্টে। এক নম্বরে হলো নামাজ অশুদ্ধ পড়া, নামাজের ভেতরে এবং বাহিরে তেরো ফরজ, বাহিরে সাত ফরজ। এক নম্বরে হলো শরীর পাক। আপনার শরীরে মনে করে ময়লা লাগছে, পায়খানা লাগছে, এই পায়খানাটা আপনি কি দিয়ে পরিষ্কার করবেন? প্রস্রাব দিয়ে না, হ্যাঁ, সাবান দিয়ে। পায় এই জায়গাটা নাপাকি লাগছে, এই নাপাকিটা পরিষ্কার করতে গেলে অবশ্যই আপনাকে পবিত্র পানি দিয়ে পরিষ্কার করতে হবে না কি বলেন? হ্যাঁ, পরিষ্কার পানি ছাড়া পবিত্র হওয়া যাবে না। মুসলমান ভাইরা আমার, আপনার শরীরে এক ফোঁটা রক্ত যদি আপনার হালাল হারাম ভক্ষণ করার পরে এক ফোঁটা রক্ত যদি আপনার শরীরে সঞ্চয় হয়, আর আপনি যদি সিজদা দিতে দিতে কপালে চারি ফাড়ে ফেলেন, যার পরিমাণে কি পাবে না, কারণ হকদার হক আপনি বুঝাই দেন নাই। তাহলে হকদার হক আপনাকে দিতে হবে কি না? হ্যাঁ, হকদার হক আপনাকে দিতে হবে। ওয়াতাওয়াসাউ বিস সবর, সবর সবর করতে হবে। তাহলে চারটা কোয়ালিফিকেশন, চারটা কোয়ালিটি যাদের আছে তারা হলো সফল। এক নম্বরে কি ভাই? এক নম্বরে কি? ঈমান আনতে হবে। এক নম্বরে কি? জোরে বলেন, আমার সময় কিন্তু শেষ, তাড়াতাড়ি বলেন। এক নম্বরে কি? ঈমান আনতে হবে। কার উপরে? আরো আসতে বলেন, কার উপরে? দুই নম্বরে সৎ কাজ করতে হবে। দুই নম্বরে কি? সৎ কাজ। তিন নম্বরে হক কথা বলতে হবে, হকের উপরে থাকতে হবে। চার নম্বরে সবর করতে হবে। বিপদ আসতে পারে, মুসিবত আসতে পারে, সব সময় সর্বহালতে আপনি যখন ধৈর্য ধারণ করবেন, আল্লাহ তাআলা বলেন ধৈর্যশীলদেরকে আমি পছন্দ করি বেশি। সুবহানাল্লাহ। তাহলে সবর করতে হবে কার উপরে? তবে ওই জায়গায় সবর করা যাবে না। আপনি আপনি নামাজ পড়ে বাড়িতে গেছেন, আপনার বিবি সাহেব কটকটি আইলানা কিরণ বলা দেখতেছে, আপনি যা বললেন জরিনার মা ভাত দাও, কয় দেখো এই পর্বটা শেষ হচ্ছে, ইন্নাল্লাহ মা সাবিরিন, সবরকারীদের সঙ্গে আল্লাহ থাকে। আপনি পা জোগাচ্ছেন না, বলতেছেন ইন্নাল্লাহ মা সাবিরিন, ইন্নাল্লাহ মা সাবিরিন। আর আপনার বিবি সাহেব কি দেখে? সিরিয়াল দেখে। কিছুক্ষণ পর আবার বলে জরিনার মা ভাত দাও না। আরে পাগল, একটু ধৈর্য ধরো, ধৈর্যশীলদেরকে আল্লাহ পছন্দ করে বেশি। আবার আপনি বলছেন ইন্নাল্লাহ মা সাবিরিন। ও মুসলমান ভাইরা আমার, এই অবস্থা যে আপনি সবর করেন, আসলে এই সবর কি কাজে আসবে? হ্যাঁ, আপনার পরীক্ষা আসতে পারে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i। আল্লাহ তাআলা আপনাকে বিভিন্ন দিক দিয়ে পরীক্ষা করবে, বিভিন্নভাবে পরীক্ষা করবে, রোগ ব্যাধি দিয়ে পরীক্ষা করবে, ছেলে মেয়ে দিয়ে পরীক্ষা করবে, সন্তান দিয়ে পরীক্ষা করবে, বিবি দিয়ে পরীক্ষা করবে, অনেক দিক দিয়ে পরীক্ষা করবে। সব সময় সর্বহালতে ধৈর্য ধর্ম কার উপরে? আর আসতে বলেন মাশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, তাহলে আমরা চারটা কোয়ালিটি আমাদের থাকবে তো ইনশাআল্লাহ। এক নম্বরে কি? আর আসতে বলেন। দুই নম্বরে ওয়াজ শুনলে কি লাভ, বুঝলে কি লাভ, যদি না থাকে আমলে, আমল যদি আপনার না থাকে। শোনেন, আজকে বাংলাদেশে লক্ষ লক্ষ টাকা দিয়ে মানুষ মাহফিল বসাচ্ছে, বক্তা নিয়ে আসতেছে, বড় বড় ওয়াইজ নিয়ে আসতেছে, যদি আমলের নিয়াতে শোনা না হয় তাহলে কাজ হবে না, তাহলে কাজ হবে না। এক আল্লাহর বান্দা ওয়াজ শুনতে গেছে, ওয়াজ শোনার পরে এক্ষুনি শেষ করে দেবো আমি। ওয়াজ শুনতে গেছে, যাওয়ার পরে ওয়াজ শুনছে যে তাহাজ্জুদের নামাজ যদি পড়া হয় তাহলে চেহারায় নূর আসে। কি আসে? কি আসে? আর আসতে বলেন, নূর আসে। এখন আপনি তাহাজ্জুদ পড়ার জন্য উঠছেন, পানি নাই, মাটি নেবেন, তায়াম্মুম করবেন, মাটিও নাই, পাকা ওয়ালে আপনি হাত বোলায় দেবেন, পাকা ওয়ালও নাই, আপনি কি করবেন? নতুন পাতিলে, নতুন পাতিলে হাত বোলাই আর তায়াম্মুম করে নামাজ পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, তাহলে আপনার চেহারা কি আসবে? নূর আসবে। এখন এই আল্লাহর বান্দা নতুন কথাটা শুনে নাই, নতুন কথাটা না শুনে তাহাজ্জুদ পড়ার জন্য উঠছে, উঠার পরে পানিও নাই, ওয়ালও নাই, মাটিও নাই, কি করবে? ভাত পাক করা পাতিল আছে না, ভাত পাক করা পাতিলে হাত নিচে হাত বোলাইয়া মাশাআল্লাহ তায়াম্মুম করছে, হাতে বোলাইছে, মুখে বোলাইছে, তায়াম্মুম করে নামাজ তাহাজ্জুদ পড়ছে। ফজর পড়ার পরে এখন তো সকালবেলা খাদ্যমন্ত্রী আসি দেখে যে অবস্থা খারাপ, কি তোমার মুখের অবস্থা কেন? এখন স্বামী বেচারা বলতেছে, কেন তোমার কি হিংসা হয়? আমার তো মানে হুজুর বলছে যে চেহারায় নূর আসে, ওনার দীর্ঘ বিশ্বাস যে ওনার চেহারায় নূর আসছে। উনি বলছে তোমার কি মানে হিংসা হয়? কেন? আমার চেহারা নূর আসছে কিংবা হিংসা? আরে না না, তোমার মুখটা একটু দেখো না তুমি। না না, তুমি হিংসা করতেছ। এক পর্যায়ে স্বামী তর্ক হয়ে স্বামীকে জোর করে নিয়ে গেছে গ্লাসের সামনে, দেখো তো তোমার অবস্থা নাকি। দেখে যে মুখটা কালো হয়ে গেছে। যখন কালো হয়ে গেছে তখন তো ওনার কি ঠিক থাকার কথা। হুজুর বলল সুন্দর হবে, হয়ে গেল কালো, ঘটনাটা কি?
দৌড় দিয়েছে হুজুরের কাছে, হুজুর আপনি বললেন কি আর হলো কি? কেন, আমি তো বলছি নতুন পাতিলে হাত বোলাইয়া তায়াম্মুম করে নামাজ পড়বেন। কয় হুজুর আমি তো নতুন কথাটা শুনি নাই। কি শুনি নাই? কি শুনি নাই? নতুন কথাটা শুনি নাই। না শুনে আপনি মানে পাতিলে হাত বোলাইয়া নামাজ, মাশাআল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, ওয়াজ শুনলে শুধু হবে না, ওয়াজ আমলের নিয়তে শুনতে হবে। ও মুসলমান ভাইরা আমার, আজকের যে ওয়াজ মাহফিল, আজকে যে আজকে যে ওয়াজটা হচ্ছে কবরবাসীদের দোয়া, কবরবাসী আমাদেরকে কবরে যাইতে হবে, যাওয়া লাগবে কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ বহন করতে হবে। এক আমরা মৃত্যুর কথা বেশি থেকে বেশি স্মরণ করব, বেশি থেকে বেশি জন স্মরণ করব, দুনিয়ার লোভ লালসা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে। একটা ছোট্ট এক মিনিট লাগবে। ও মুসলমান ভাইরা আমার, এক আল্লাহর বান্দা হুজুরে মানে পীর সাহেবের কাছে, মানে বাদশা পীর সাহেবের কাছে গেছে মুরিদ হওয়ার জন্য। মুরিদ হওয়ার পরে আমল দিছে মউতের কথা স্মরণ করার জন্য একশো বার করি। প্রতিদিন কয়শো বার স্মরণ করবে? একশত বার স্মরণ করবে। ওই বাদশা বাড়িতে আসার পরে স্বর্ণের কাঠি দিয়ে তসবি বানায় নিছে। তসবি বানানোর পরে প্রতিদিন মউত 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 জিকির করে একশো বার, কতবার করে? একশো বার করে স্মরণ করে, কিন্তু কোনো পরিবর্তন আসে না। হঠাৎ করে চলে গেছে ওর পীর সাহেবের কাছে চলে গেছে। যাওয়ার পর বললেন, হুজুর আপনি কি আমল দিলেন আমাকে, যে আমলের কারণে আমার আমল তো আমি করতেছি, কিন্তু আমার আমার শরীরে কোনো পরিবর্তন আসতেছে না, কারণটা কি? হুজুর বললেন, বাবা কেন কেন কেন? বাচ্চা বললেন, হুজুর আমি তো প্রতিদিন মউতের কথা একশো বার করে স্মরণ করি, কিন্তু পরিবর্তন আসে না। ঠিক আছে, তোমার রাজ দরবারে চলে যাও। বাচ্চা চলে গেছে রাজ দরবারে, চেয়ারে বসছে। বসার পরে হুজুর পীর সাহেব হুজুর চলে গেছে। যাওয়ার পরে দেখে হুজুর বাচ্চা চেয়ারে বসার পরে পা দোলাই, অহংকারের সাথে পা দোলাই দিয়েছে। বাচ্চাকে জিজ্ঞাসা করা হলো, ও বাচ্চা এই চেয়ারের হাকিকতটা কি বলো তো দেখি। বাচ্চা বললেন, হুজুর এই চেয়ারের হাকিকত হলো আমি যা হুকুম করব তাই হবে, যা আদেশ করব তাই হবে। পীর সাহেব বললেন, বাবা ও বাচ্চা, আমার একটু মনে ইচ্ছা হলো তোমার চেয়ারের মধ্যে দুইটা মিনিট শুধু বসবো আমি। কয় মিনিট? দুইটা মিনিট শুধু বসবো আমি। বাচ্চা চিন্তা করলেন, হুজুরদের তো লোভ লালসা নাই, কোনো কিচ্ছু নাই, অতএব যেই চেয়ারে বসতে এই সমস্যা হবে না। বাচ্চা চেয়ারে বসছে, বসার পরে জল্লাদকে ডাক দিয়ে বলছে, জল্লাদ আর দেরি করো না, দেরি করো না, এক্ষুনি বাচ্চার কল্লাটা আলাদা করে দে।
এই কথা বলার পর পরে বাদশা টেনশনে মাথা দিয়ে ঘাম টপ টপ করে পড়া শুরু করলেন। এক পর্যায়ে সিজ হারা হয়ে গেল, মাথায় পানি দেওয়ার পরে সিজ ফিরে আসলো। বাচ্চাকে জিজ্ঞেস করা হলো, ও বাচ্চা, এক মিনিট আগে তোমার কি হয়েছিল? বাচ্চা বললেন, হুজুর, আপনি যখন জাল্লাতে ডাক দিয়েছেন আমি নিশ্চিত নিশ্চিত আর আমি দুনিয়াতে নাই, কারণ ওই চেয়ারের হাকিকতটা তো আমি জানি। ও মুসলমান ভাইয়ের আমার, পীর সাহেব বাচ্চাকে বললেন, ও বাবা, এটাই নামে মৌতের কথা স্মরণ করো। এভাবে যদি আপনি মৌতের কথা স্মরণ করেন তাহলে আপনার এই দুনিয়ার কিচ্ছু মনে হবে না, দুনিয়া আপনার কাছে তুচ্ছ মনে হবে। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা আমল নিয়ে কবরে যাব। কি নিয়ে কবরে যাব? আমল নিয়ে কবরে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক, আল্লাহুম্মা আমিন। আর জোরে বলে আল্লাহুম্মা আমিন। আপনি কি রাগ করতেছেন নাকি? আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দেখ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।